এই বাবা আসতে যাও,
আসতে কেন যাবে? এই ভাই তুমি জোরে জোরে টানো তো।
জোরে জোরে টানবে, ভাঙা জোরে রাস্তা পড়ে গেলে কোমরটা ভাঙবে। মামা আসতে যাও তো।
তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটে যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকেও মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধুর একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি তাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে, এটা কি জগতের নিয়ম।
ও মা, এটা আপনি কি কোন? আপনার এরকম একটা দামরা ফুল আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র বা সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
মামা বুঝছি, আপনি মনে হয় বাচ্চা সহ মামির বিয়া করছেন।
এই বেতো ভাই, আমি তো লিমিট ক্রস করতেছো।
আমি বোঝাই বলতেছি, আসলে হয়েছে কি, এটা আমাদের বংশের একটা ঐতিহ্য, অল্প বয়সে বিয়ে করা। আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে। তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
মামা, ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম। অঙ্কটা এরকম, পিতা পুত্রের বয়সের সমষ্টি চল্লিশ হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ আছিলাম, ভুল করে পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইগাই না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। এই যে এখন আমি রিক্সা চালাইতেছি, স্যারে মরে গেছে গা। মইরা না গেলে আপনাকে দুইজনের স্যারের সামনে নিয়ে যেতাম, নিয়ে কইতাম স্যার ছোটবেলায় যে আমি অঙ্কটা করছিলাম ওটা ঠিক করছিলাম, এই দেখেন পুত্রের বয়স পিতার চেয়ে বেশি লাগে।
তুমিও আসতেছো রাস্তার মাঝখানে দাঁড়ায় বাড়াবাড়ি কিন্তু এবার বেশি করতেছো। রিক্সা টান দিবে নাকি অন্য রিক্সা উঠবো?
আরে যাইতেছি ভাই, যাইতেছি, রাগ করেন না। আমার একটা ফেসবুক আছে, মনিটাইজেশন করা, একটা কন্টেন্ট বানাই, আপনারা ভাইরাল হয়ে যাবেন না।
হায় রে, আগে জানতাম মানুষ মাত্রই মরণশীল, আর এখন দেখতেছি মানুষ মাত্রই কন্টেন্ট ক্রিয়েটর।
এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম,
ওর নাম হবে মেজাজ কিন্তু খারাপ হইতেছে, নামলে কিন্তু পিটামো।
এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
পালায় যাবি কত দূর? রিক্সা নিতে আসবি না? তোর কন্টেন্ট তোর গোলায় খাওয়াবো।
এবার ঠিক আছে, সুন্দর লাগছে।
তার একটু ব্লাশ।
কিরে মিনু, আমার মেয়ে এখানে বসে আছে, তুই সাজতেছিস কেন? আজকে কি তোকে দেখতে আসবে? দেখতে আসবে তোর ভাগ্নিকে। হ্যাঁ, তুই কেন সাজতেছিস আমার বল?
নিজে সাজলে বাপের নাম। এই সাজগোজটা যদি আমি আরো পাঁচ বছর আগে থেকে শুরু করতাম তাইলে এখন আমার অবিবাহিত হয়ে বসে থাকা লাগতো না। আমার কি কথা ছিল তোমাদের এই সংসারে থাকার? আমার এখন নিজের সংসার থাকতো, চার পাঁচটা বাচ্চা কাচ্চা থাকতো, তা না আমি এখন এখানে পড়ে আছি।
তোর বিয়ে তো তোর জন্যই হয় নাই, কম পাত্র তো তুই বাঁচিস নাই। তুই প্রত্যেকটা ছেলের খুদ বের করতে বের করতি না? বিসিএস ক্যাডার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী কে তোকে দেখতে আসে নাই? তুই কি করতি? সবাইকে রিজেক্ট করতি। এ বেশি ফর্সা, এ খাটো, এ কালো, এ বেশি লম্বা, প্রত্যেকটা ছেলেকে খুদ বের করতি না? খালি দোষ আর দোষ, দোষ আর দোষ। আর শোন, তুই যতগুলো ছেলেকে রিজেক্ট করছিস তাদের যদি আমি এক লাইনে দাঁড়া করাতে পারতাম না, একটা বয়েজ হোস্টেল খুলতে পারতাম।
আচ্ছা মানতেছি আমি তখন একটু বাছাবাছি করছি, কিন্তু তোমরা এগুলো অ্যালাউ করছো কেন? তোমরা জোর করে হাত পা বেঁধে আমার বিয়ে দিয়ে দিতে পারতা না? যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোমরা আমাকে একটা বিয়ে করায় দাও। আমার বিয়ে করাটা তো খুব জরুরি। যেমন খুশি তেমন ছেলে হোক, আমার কোনো কিছুতে সমস্যা নাই। একটা হাত পা না থাকলেও কোনো প্রবলেম নাই, একটু অ্যাডজাস্ট করে নেবো। তোমরা একটু বিয়ে করায় দাও না আমার।
হায় আল্লাহ, মিনু তুই তো কি বেহায়া নির্লজ্জ হয়ে গেছিস? এভাবে কেউ বিয়ের কথা বলে?
তো কিভাবে বলবো? তোমরা তো আমার কোনো বিয়ে দিতে পারতেছো না। এদিকে তুই পিচ্ছি একটা মেয়ে, ওর বিয়ে ঠিক করে ফেলতেছো, আমার কোনো বিয়ে হচ্ছে না।
এই তুই যে আমার মেয়ের কথা বলতেছিস, আমার মেয়েকে অল্প বয়সে বিয়ে দিতে চাচ্ছি তোকে দেখেই। আমি চাই না আমার মেয়ের জীবন তোর মতো হোক।
আম্মু।
হ্যাঁ তুই চুপ থাক। হ্যাঁ শোন, আমি চাই না আমার মেয়ের চোখ ফুটলে তোর মতো এরকম রিজেক্ট করা শিখুক বা আমাদের মুখে মুখে তর্ক করা শিখুক। মেয়ের গতকালকে আঠারো বছর হয়েছে, তাই আমি এখন থেকে চিন্তা করছি এখন থেকে পাত্র দেখা শুরু করবো। আল্লাহর দোহাই লাগে রে বোন, তুই সাজগোজ বাদে আমার মেয়েটাকে সাজা, পাত্র পক্ষ এখনই চলে আসবে।
আচ্ছা আমি সাজাইতেছি, তুমি যাও তো, টেনশন করো না, রেডি হয়ে যাবে। তুই দাঁড়া, তুই তো এমনি সুন্দর, তোর মেকআপও লাগে না। ঠিক
এই যে একটু কিছু।
মাশাআল্লাহ, একদম চাঁদের মতো সুন্দর।
Thank you.
আপনি তো খুশি হন না, আপনাকে বলি নাই। মেয়ে আমাদের পছন্দ হয়েছে। ও ছেলেকে তো জিজ্ঞেস করি নাই, তো পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। মেয়ে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, সে তো আজকে কাবিনটা করাই ফেলতে চাই। কি বলেন হেকমত সাহেব? ও আপনাদের ছেলে পছন্দ হয়েছে কিনা সেটাই শুনলাম না। ছেলেকে কি পছন্দ হয়?
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু
কিন্তু
মানে তোমরা বাচ্চারা চলে আসছো কাবিন করতে, গার্জিয়ান লেভেলের কি আসলে ভালো হতো না?
কি বলে, ছেলের বাবা আমি, আমি নিজে চলে আসছি, আরো গার্জিয়ান লাগবে? ছেলের বিয়ের জন্য বাবাই তো যথেষ্ট, তাই না হেকমত সাহেব?
বাবা মানে মানে তুমি মানে তুমি, আরে আমি তো মনে করছি তুমি সর্বোচ্চ ছেলের বড় ভাই বাবা, বাবা হলেন কিভাবে আপনি?
বিআই সাহেব আপনি তো ভীষণ রসিক মানুষ। বাবা হলাম কিভাবে এটা এখন সবার সামনে বলতে হবে? ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের সামনে কিভাবে বলি? আচ্ছা দাঁড়ান, এই এনআইডি আর বার্থ সার্টিফিকেট দেখো। এই যে আরেকটা আমার কাছে, এই যে আমাদের দুইজনের এনআইডি আর এই যে আমার ছেলের বার্থ সার্টিফিকেট, দেখেন।
কি এবার বিশ্বাস হয়েছে যে আমরা পিতা পুত্র? আসলে আপনাকে দোষ দিয়ে লাভ নাই, সবাই এরকম কনফিউজ হয়ে যায়, ভাবে আমরা দুই বন্ধু অথবা বড় ভাই ছোট ভাই। আসলে আমাদের বংশের ট্রেডিশনটা এরকম, আমরা অল্প বয়সে বিয়ে করি, অল্প বয়সে বাবা হই, যাতে করে আমরা নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি এরকম দেখতে পারি। যেমন আমি বিয়ে করেছিলাম যখন, তখন আমার বয়স ছিল একুশ বছর একদিন, আর আমার ছেলের বয়স এখন একুশ বছর দশ দিন। এই যে নয়টা দিন পিছিয়ে গেল, পরীক্ষা চলতেছে, এই জন্য বিয়েটা করতে পারেনি। তবে আজকে বিয়ে করলে মোটামুটি নয় দিনের মতো লস হবে, বেশি লস হবে না। তবে আমার ছেলের কিন্তু শারীরিক বয়স কম।
শারীরিক বয়স কম মানে?
মানে জন্মের পরে সবাই জন্ম নিবন্ধন করতে গেলে বয়সটা হাইট করে না, কমায় লিখে। আমাদের বংশের সবসময় দুই বছর বাড়ায় লিখে, যাতে করে বিয়ের সময় কোনো ঝামেলা না হয়, আইনি কোনো জটিলতা না হয়।
তার মানে আপনার ছেলের বয়স এখন উনিশ বছর দশ দিন। তার মানে আপনার যখন বিয়ে হয়েছিল তখন আপনার বয়স ছিল উনিশ বছর একদিন।
বিয়া সাহেব তো অঙ্কে খুব পাকা ছিলেন মনে হচ্ছে। আর আমার ওয়াইফের বয়স ছিল ষোলো বছর।
তা আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না? মানে জিসানের আম্মাকে নিয়ে আসলে ভালো হতো, উনি কোথায়?
জিসানের জন্মের সময় ওর মা মারা যায়।
তাহলে আপনার মা নিয়ে আসতেন।
আমার জন্মের সময় মারা গেছে আমার আম্মা।
এতে মারা যাওয়া ফ্যামিলি,
অল্প বয়সে বিয়ে করলে বাচ্চা জন্ম দেওয়ার সময় মায়ের তো একটা মারা যাওয়ার চান্স থাকেই।
মানে এমন মারা যাওয়া ফ্যামিলির মধ্যে আমার মেয়েকে আমি কেন বিয়ে দিতে যাব? না না না, এই তো ঝামেলার ফ্যামিলি। আমাদের মেয়েরও তো অল্প বয়স, মাত্র আঠারো বছর একদিন হয়েছে। এইখানে তো আমরা আমাদের মেয়েকে বিয়ে দিতে পারি না, মারা যাবে, এ বিয়ে ক্যান্সেল। আমি রাজি না।
আমি রাজি।
আপনি তো আমার থেকে বয়স অনেক বড়, আমি তো আপনাকে বিয়ে করব না।
আরে দূর বোকা ছেলে, তোমার কথা বলছি নাকি? তোমার বাবাকে আমার পছন্দ হয়েছে। আমাদের বয়স, হাইট সবকিছু একদম পারফেক্টলি ম্যাচ হবে, একদম রবনে বানাতে জড়ি। এই যে বিয়ে করবেন আমাকে?
তোমার বোনকে সামলাও, বাণিজ্য সব শেষ হয়ে যাবে, সকাল তাড়াতাড়ি।
I mean একদম চুপ, যা রুমে যা, যা রুমে যা।
হ্যাঁ
করেন না বিয়ে প্লিজ, জিসানের মা বানানা। খালাম
আরে পাগল হয়ে গেছে নাকি বিয়ের জন্য? এই নিয়ে যাও ভিতরে। এক ভাই শোনেন, আমরা আপনাদের সাথে কোনো রকম সম্বন্ধ করবো না, আপনারা আসতে পারেন, গেটের দিকে যান। যান যান যান।
আমার ব্যাপারটা তোমার এটা কি হলো? আমি কিছু বুঝলাম না। তুলি বিয়ে নাইলে আপনি মানা করবেন ঠিক আছে, কিন্তু আমার বিয়েটা করায় দিতেন।
তোমার বোনকে চুপ করানোর কিন্তু থাপ্পড় মারা উঠতে পারি।
এই তোমাদের জন্য আমার বিয়ে হচ্ছে না।
তোকে বলছি এখানে আসতে, বলছিলাম।
বিয়ে করবেন?
কি
বিয়ে করবেন আমাকে?
কেন, পাগল নাকি? কিসের বিয়ে?
বিয়ে করবেন তাহলে তাহলে করলি কেন? বিয়ে করলি কেন? অসভ্য, ফাজিল কোথাকার। সাপ। এই যে অল্প বয়সে বাবা হয়ে যাওয়া ছেলেটা, কেমন আছেন?
এই, আপনি বিয়ে পাগলিটা না?
হুম, এভাবে পাবলিক প্লেস।